তাহলে যেই কাজগুলো করলাম অথবা শিখাইলাম, এটার এখন একটা পরীক্ষা হয়ে যাবে। হ্যাঁ,
দেখতেছি এগুলি সবগুলি বাংলাদেশি প্র্যাকটিস হয় কিনা।
এগুলা সবগুলো আমাদের কাছে প্র্যাকটিস হয়। আর হচ্ছে এটা ছাড়াও আরো অসংখ্য সাইন আছে।
আচ্ছা,
এটা ছাড়াও এখানে যে সাইনগুলো দেওয়া আছে এগুলো ছাড়াও আরো হ্যাঁ, আর এই সাইনগুলো ম্যাক্সিমাম সাইনগুলো আপনি পাবেন, বেশিরভাগ সাইন পাবেন
এগুলো হচ্ছে বেসিক। আচ্ছা,
ক্যান্টনমেন্টের মধ্যে। আর বাইরে যে সাইনগুলো থাকে, কিছু কিছু সাইন থাকে, যেমন কিছুদিন অন্তর এই আগাছা জন্মায়, ঘাস সাইনে ঢেকে যায়।
ঢেকে যায়।
তো ঢেকে যাওয়ার পর এগুলো আবার কেউ কেউ আছে এগুলো উঠে নিয়ে চলে যায়,
আচ্ছা,
তো থাকে না, পাওয়া যায় না। আর আমাদের দেশে যে সাইনগুলো আসছে এগুলো ম্যাক্সিমাম সাইনগুলো হচ্ছে ইউকে থেকে, বাইরের দেশের বাইরে থেকে। আর আমাদের দেশীয় কিছু সাইন এটাতে সংযোগ অথবা
আর আর ইস্যু হচ্ছে যে নাম্বার ধরে ধরে বলি, এগুলির সম্বন্ধে কি আছে, ওই যে বাধ্যতামূলক না চিহ্ন যেটা, হ্যাঁ, 12 প্রতি এক্সেলের ওজন 4 টনের বেশি নয়, এটা কি জিনিস বোঝায়?
হ্যাঁ বলেন। জি, না, হ্যাঁ। আচ্ছা, এখন আপনাদের চলার পথে রাস্তায় কখনো এরকম দেখেছেন যে রাস্তাটা এরকম এরকম, রাস্তা কখনো এরকম এরকম হয়ে গেছে?
হ্যাঁ,
এটা কিন্তু স্পিড ব্রেকার অথবা আইল্যান্ড না,
ও আচ্ছা, না না, এগুলি
মানে রাস্তা মাঝখানে ফুলে গেছে,
খুলে গেছে খুব রেয়ার, দেখি না যে এরকম না।
দেখছেন না?
হ্যাঁ দেখছি।
এটা কেন? মানে আপনাকে যদি এখন আপনার যে শরীরের যে গঠন, এই গঠন অনুযায়ী 40 কেজি অথবা 60 কেজির একটা বস্তা, চালের বস্তা হোক, এইটা আপনি নিচতলা থেকে তিনতলা পর্যন্ত উঠাইতে পারেন। আর আপনাকে যদি 80 কেজির বস্তা দেওয়া হয়,
পারবো না,
কেন
ক্যাপাসিটিতে কুলাবে না।
আপনার ক্যাপাসিটি হচ্ছে না। ওই আপনি যে সাইনটার কথা বলেছেন, এটা হচ্ছে যারা হেভি ডিউটি যেসব ট্রাকগুলো থাকে তাদের, যেমন ট্রাকে লেখা থাকতো আগে সাধারণ পরিবহন 5 টন,
5 টন, সমগ্র বাংলাদেশ 5 টন।
এখন কিন্তু এটা তেমন একটা নজরে পড়ে না। এখন তার চেয়ে আরো বড় বড় ট্রাক আসছে আমাদের দেশে, অথবা আমরা আরো ভাড়া বাড়ি, যেমন 10 টাকার ট্রাকগুলো আমরা ব্যবহার করি, ওইটাতে একটা ওজন স্কেল দিয়ে দিচ্ছে, স্কেলের মধ্যে সে কতটুকু ধারণ করতে পারবে, ধারণ ক্ষমতা কতটুকু। এখন আমরা যারা ড্রাইভিং সিটে বসি, এই বসার মধ্যে এবং যে এই সামানটা এক জায়গা থেকে আরেক জায়গাটা ক্যারিং করায়, তার মধ্যে একটা চুক্তি হয়
আচ্ছা,
যে তুমি আমাকে এক গাড়ি পাথর সিলেট থেকে ঢাকা নিয়ে যাবা, বিনিময়ে তোমাকে কত টাকা দিতে হবে। সে বলে দিল যে 20,000 টাকা গাড়ি ভাড়া। মালিক পক্ষ বললো যে আর একটু বড় গাড়ি নাও, যেন আমি দুই গাড়ির মাল এক গাড়িতে নিতে পারি। তার মানে তার 40,000 টাকার ভাড়া 20,000 টাকার জায়গায় 25,000 টাকায় সে কভার করে ফেললো।
কিন্তু এইটা কভার করার কারণে এইসব রাস্তা তার ব্যবহারের কথা ছিল অথবা যেভাবে রাস্তাটা তৈরি করছে, আমাদের দেশে আমরা যারা ড্রাইভিং সিটে বসি, আমাদের এই বসার মধ্যে আমরা প্রায় আগে 90 থেকে 95 জন লোক আমরা লেখাপড়া জানতাম না।
না
এখন এই পেশার মধ্যে লেখাপড়া জানে এরকম লোক এঙ্গেজ, মানে এখন কাজ করছে। আগের তুলনায় অনেক দুর্ঘটনার হারও কমছে, ঝামেলাও কমছে, এগুলো এখন আগের তুলনায় এখন অনেকটা কম।
হুম
এখন আমরা কিছুটা বুঝি, আগে এটা বুঝতাম না।
হুম।
যেমন এর মধ্যে আরেকটা কথা না বললেই না, সেটা হচ্ছে যেসব পাথরের কিছু গাড়ি আছে যমুনার ওই পার থেকে এই পারে আসে, ঠিক আছে।
৫ নাম্বার যেটা বললো উচ্চতা সীমা কি
আপনি কয় ফিট?
5-10?
5 ফিট 10 ইঞ্চি। ভাই আপনি?
5 ফিট 4, 5 6।
5 ফিট। আপনি? আচ্ছা। তো আমাদের দেশে এরকম লোক খুব কম আছে, 7 ফিট 2-3 ইঞ্চি না, এরকম না আছে।
হুম
তো আমাদের এই থাই গ্লাসটা যদি 5 ফিট হয় ওজন, তাহলে আপনি যখন এখানে প্রবেশ করবেন তাহলে কি হবে?
হুম হুম।
আপনি কীভাবে সমানভাবে প্রবেশ করতে পারবেন? কীভাবে প্রবেশ করবেন? তাহলে আমার গাড়িটা তো আর ওই 4-5 ইঞ্চি অথবা 10 ইঞ্চি তো নিচে হতে পারবে না। তাহলে এটা দিয়ে কি বলতে হবে যে এই জায়গায় যে উচ্চতা আছে এই উচ্চতার গাড়িটা এখানে প্রবেশ করবে।
হ্যাঁ, মানে একবার রোডের থেকে যে উচ্চতাটা ইয়ে পর্যন্ত।
উচ্চতা, হ্যাঁ
22 3 24, তিনটা হাইট ওয়েট।
হ্যাঁ, না ওটা বুঝছি, ওটা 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 বুঝছি।
জি
আচ্ছা, 22 থেকে 25, 25। আচ্ছা, আর ওই যে জাতীয় গতিসীমা, জাতীয় গতিসীমা কি মানে 40 কিলোটাকে জাতীয় গতিসীমা বলে নাকি?
জি
এটা হচ্ছে বেঞ্চমার্ক একটা নাকি?
হ্যাঁ হ্যাঁ।
30, আচ্ছা 27।
এটা কি স্ট্যান্ডার্ড না মিনিমাম?
না, এটা এটা জায়গার উপর ডিপেন্ড করে। এলাকার মধ্যে 10, 20
ওটা ক্যান্টনমেন্টে দেখবেন যে 40 কিলো মানে এগুলি দেখা থাকে।
লেখা থাকে।
আচ্ছা, ওই যে আরেকটা, আচ্ছা বলেন, 27 যেটা গতিসীমা সীমিত এলাকা শেষ, তার মানে হচ্ছে এরপরে আমি যত ইচ্ছা স্পিড উঠাইতে পারবো।
আপনি এরকম বলুন বলুন। হ্যাঁ, না না, এই আপনি তো শ্বশুরবাড়ি চলে আসছেন না? এইখানে সাথে যেটা আছে গতিসীমা সীমিত এলাকা শেষ, তার মানে আপনার গাড়িটা এর আগে চলছে 40-50 কিলোমিটার বেগে।
হ্যাঁ,
এখন আপনি এটাকে এর উপরে যেতে পারেন। উপরে বলতে বাংলাদেশের সর্বোচ্চ রোড সাইন কত আছে দেওয়া?
80 নাকি?
আপনি কত দেখছেন?
80 দেখছি এরকম।
কেন 120-30 দেখেন না আপনার কোথাও?
না, ওটা তো হচ্ছে না না না, ওটা তো তুলে
খেয়াল করি না এটা, আমরা তো আসলে
হ্যাঁ,
120।
120 দিলে তো উড়বে গাড়ি মনে হচ্ছে।
তার মানে আমাদের দেশের জন্য যে রাস্তা এখানে দেওয়া আছে সর্বোচ্চ গতি 80, আর যদি 80, হ্যাঁ আমরা তুলে ফেলি।
আচ্ছা,
এখন যখন আমরা 120-30 তুলে ফেলি তখন হাইওয়ে পুলিশ থাকে, এটা ফাইন করে দেয়।
তো তার মানে গতিসীমা সীমিত এলাকা শেষ, এরপরে আমার 80-র উপরে আমি উঠতে পারবো না, তাই তো? আচ্ছা, তারপর আছে 8-10, 8-10 কি যেন? আচ্ছা, ওই যে বাধ্যতামূলক হ্যাবাচক চিহ্নের যে 10 নম্বর যেটা, একই গন্তব্যে পৌঁছার জন্য গাড়ি যে কোনো পার্শ্ব দিয়ে অতিক্রম করতে পারে।
10 নম্বর কি আছে? তার মানে হচ্ছে এটা হাতির ঝিল ব্যবহার করছেন আপনারা?
আপনি এই পাশ দিয়ে যান অথবা এই পাশ দিয়ে যান, এখানে একটা আইল্যান্ড আছে এই পাশে এবং এই পাশে, দুই পাশে যে দিক দিয়ে যান না কেন এই রাস্তাটা একটা রাস্তা মিলাই দিবে আপনাকে।
হুম হুম ও আচ্ছা।
আমার ৮ নম্বরটার একটা প্রশ্ন আছে, থামা নিষেধ সাধারণত এই সাইনগুলো কোন এলাকায় থাকে?
হ্যাঁ বলেন বলুন, 8 নম্বর। হ্যাঁ আচ্ছা, থামা নিষেধ। সুন্দর কথা। যেমন এই 7 নম্বরে কি লেখা আছে?
পার্কিং নিষেধ, এটা তো
পার্কিং নিষেধ। এই পার্কিং নিষেধ মানে আমি এই বাসায় কনস্ট্রাকশনের কাজ চলছে আমার, আমি এই সাইনবোর্ডটা লাগাইলাম যে এখানে গাড়ি পার্ক করা যাবে না। যদি পার্ক করি তাহলে কি হবে?
গাড়ি ভেঙে যাবে,
উপর থেকে যেহেতু কনস্ট্রাকশনের কাজ চলছে আর এখানে আছে থামাই যাবে না, মানে আপনার পার্কিং তো পরে করবেন, থামতে দাঁড়াইতেই পারবেন না।
হুম হুম
যেমন কিছু কিছু ভিআইপি এলাকা থাকে, নিরাপত্তার জনিত কারণে এখানে থামতে দেয় না।
ওই যে ৮ নাম্বারটা, এখানে অবশ্যই ঘুরতে হবে।
হ্যাঁ, তার মানে গোল চত্বর।
ধরেন ওই যে গোল চত্বর,
আমি যদি মিরপুর 12 নম্বর থেকে 1 নম্বরে যাই অথবা যাওয়ার পথে আমাকে কি করতে হবে?
গোল চক্কর ঘুরে ডাইরেক্ট ডান দিকে যেতে হবে।
হ্যাঁ,
বুঝছি। আচ্ছা যাক, তারপরে সতর্কতামূলক আছে হচ্ছে ৫ নাম্বার। এই যে ৫ নাম্বারটা যে কি, রাস্তা ছেড়ে দেওয়ার দূরত্ব রেখা।
5 নম্বরে কি বলেন তো? 5 নম্বরে কি হইতে পারে? আমাদের এই রাস্তাটা বড় নাকি ওই ভিতরের রাস্তাটা বড়?
এটা বল
এটা বড়। তাহলে ভিতরের রাস্তা থেকে যদি কেউ বের হয়, সে আইসা আগে এই রাস্তার মুখে দাঁড়াবে।
মাথায় জানো
হ্যাঁ, দাঁড়ানোর পর ডানে বামে সে ক্লিয়ার দেখবে, তারপর যাবে। তার মানে বড় রাস্তা যে থাকে তার সবসময় প্রাধান্যটা বেশি থাকে, সে আগে যাবে।
আচ্ছা, এই যে ৯ নাম্বারটা ডাবল বাগ ডান দিকে।
ডাবল বাঁক মানে কি? মানে আমি একবার বাঁক নিলাম, আবার নিতে হবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ৯, তারপরে কি হচ্ছে ১৩, ১৩, ১৩ কি? আচ্ছা ও দুই দিক হইতে আগত রাস্তা একত্রে ওই যে ওটার মতোই, ওইটা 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 একই জিনিস।
জি,
আচ্ছা ১৩ ১৪ হচ্ছে টি জাংশন। টি জাংশনটা কি জিনিস?
টি জাংশন বুঝে নাই? তারও মজার জিনিস। এটা টির মতো দেখা যায় না এখন।
হ্যাঁ হ্যাঁ
এখন আমাদের এই কালশি রোডের এই মাথাটা, রাস্তাটা, আমি এখান থেকে যদি সোজা যাই তো একটা রাস্তা ডানে চলে গেছে, একটা বাঁয়ে চলে গেছে, এটাকে টি জাংশন।
বামে, হ্যাঁ ও এটা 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 টি জাংশন। ১৩
আর একটা আছে ওয়াই জাংশন, এটা দেখতে রাস্তাটা দেখা যায় ওয়াইয়ের মতো, একটা রাস্তা এসে দুদিকে চলে গেল,
১৪ 14 3, আচ্ছা তারপরে গেল ১৮, ১৮ কি যেন ছিল? Zigzag junction. আচ্ছা বুঝছি, এটা বুঝছি। ২১ ২২, ২১ ২২ কি? সোজা বরাবর দুই দিকে চলাচল, মানে এটা এটা কি কি বুঝাইছে? সোজা বরাবর দুই দিকে চলাচল
একটা গাড়ি যাবে একটা আসবে।
মানে যে এই রোড যেটা চলতেছে।
এই রোড যেটা যেরকম।
মানে এটাতে আচ্ছা বুঝতে পারছি।
ভাই এর মধ্যে আপনি কোনো কোশ্চেন আছে যেটা আপনার তাই নাকি?
আচ্ছা
পুরো মনোযোগ সহকারে আপনাদের দেখছেন।
চলতে চলতে মানে যে এগুলো সাইনগুলো মাথায় নিতে হবে।
না, সাইনগুলো নিয়ে একটু ইয়া করছে যে রেজা যেটা বললো এগুলো নিয়ে কি জিজ্ঞেস করে লাইসেন্সের সময়, যে এটা নিয়ে একটু।
হ্যাঁ হ্যাঁ, না এক্সাম জিজ্ঞেস।
মৌখিক পরীক্ষা এটা।
আচ্ছা, যে 27 নাম্বার বিপজ্জনক বাধা।
মানে কি এই মার্কটা পাবেন আপনি যেমন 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 কোনো ফ্লাইওভার থেকে নামছেন অথবা উঠছেন, অথবা হাইওয়ে একটা বড় রাস্তা, মাঝখানে একটু জায়গা বেশি আছে অথবা দুই পাশে যাওয়ার জন্য, তখন এটা দেওয়া থাকে 37।
হ্যাঁ আচ্ছা, 44টা কি যেন ছিল? 44 তো অন্যান্য বিপদ, মিসেলেনিয়াস। আচ্ছা, আরেকটা জিনিস ছিল ওই যে ট্যাক্স টোকেন তো 1 বছরের জন্য, তাই না?
জি
এটা তো 1 বছর পর পর চেঞ্জ করা লাগবে।
জি
আর ফিটনেস সার্টিফিকেট 2 বছর।
জি অবশ্যই।
এখন যে আপনার এখান থেকে যেটা স্যাম্পল নিলাম ওটা তো আমি পড়ে দেখলাম, ওখানে আবার 1 বছরের জন্য লেখা, মানে এত তারিখ থেকে এত তারিখ এটা ফিট।
একটা মেয়াদ দিয়ে দেয়।
হ্যাঁ, এটা 1 বছরের, কিন্তু কালকে আমরা আবার পড়লাম যে 2 বছর। তাহলে হ্যাঁ কালকে পড়লো না?
আপনাদের গাড়িতে কোথায় পড়ছেন? দুইটা পড়ছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ
দুইটা পড়ার মধ্যে কারণ আছে। বিগত দিনে আমরা এক বছরের ট্যাক্স টোকেন করতাম, এক বছরের ফিটনেস দিতাম।
হ্যাঁ,
তো এখন এটা হয়ে গেছে কি, গভর্নমেন্ট আপনার কাছ থেকে টাকা 2 বছরের টাকাটা একসাথে নিয়ে নিচ্ছে। কিভাবে নিচ্ছে? ট্যাক্স টোকেন দিচ্ছে এক বছরের মেয়াদের, কিন্তু ফিটনেসটা দিচ্ছে 2 বছর মেয়াদের।
হুম,
মানে যেই টাকাটা পরবর্তী বছর আপনার কাছে নেওয়ার কথা ছিল এটা আগে নিয়ে নিল।
আর এই যে ফিটনেসের যে ইয়েটা, এটা কি ভেহিকেল অনুযায়ী ভ্যারি করে মেয়াদটা, নাকি দুই দুই বছরে?
না না, ফিটনেস টেস্ট করে, লুকিং গ্লাস ঠিক আছে কিনা, হেডলাইট ঠিক আছে কিনা, সামনে ফ্রন্ট গ্লাস ঠিক আছে কিনা, রং কেমন করা আছে।
এই তো আমার আর কিছু নাই, কালকে ক্লাসের কিছু নাই।
আচ্ছা, কেমন লাগলো সব মিলিয়ে?
ভালো লাগছে। এখন ধরেন এই যে অফিস এসে তো আসলে যখন শিখান তখন মনে থাকে, এখন বাসায় গিয়ে আসলে একটু দেখতে হবে।
জি না, আমি এই জন্যই কথাগুলো এই জন্য বলা, যেন যদি আপনারা বিরক্ত হয়ে যান তাহলে এই কাজগুলো ভালো লাগবে না আপনাদের কাছে। এই জন্য সহজ এবং সুন্দরভাবে এগুলো নিতে হবে। আর সহজ সুন্দরভাবে নিলে এইখান থেকে আমরা ভালো কিছু পাবো। তাহলে ধন্যবাদ।
আর এই অয়েলগুলি তো গাড়িতে রাখা লাগে সার্বক্ষণিক, না?
গাড়িতে না, গাড়িতে একটা স্টোর করার জন্য যদি আপনি মনে করেন আপনার জায়গা থাকে তাহলে রাখবেন, আর যদি মনে করেন জায়গা নাই তাহলে রাখবেন।
নাইলে
সকালে চেক করে নিলে আমার টার্গেট ইয়ে যদি থাকে যে আমি কত দূর যাবো।
সকালে হ্যাঁ, ইয়াস। না, যাদের গাড়িতে পড়ে যায়, লিক থাকে ওয়েল, তখন তারা এই গাড়িতে রাখে এদের গাড়িতে। আজকের জন্য ধন্যবাদ।
জি।
আসসালামু আলাইকুম।